মালদার মাটিতে মাল্টা চাষের পরিকল্পনা নিয়েছিলেন অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহা। আমবাগান কেটে আট বিঘা জমিতে শুরু করেন মাল্টা চাষ। চার বছরেই সাফল্য পেয়েছেন। এখন গাছে ফল হচ্ছে। অফ সিজনে মাল্টা চাষ করে লক্ষ টাকা রোজগারও করছেন। ইংরেজবাজার ব্লকের অমৃতির বাসিন্দা সুপ্রতিম সাহার প্রায় আট বিঘা আমবাগান ছিল। সেই বাগানের আম গাছ কেটে চার বছর আগে মাল্টা ফলের চারা রোপণ করেন। আমের বিকল্প হিসেবেই তিনি এই চাষ শুরু করেন। মালদায় তিনি প্রথম এই মাল্টা চাষ শুরু করেন। আমবাগানে খরচ বেশি, গাছের পরিচর্যা বেশি করতে হয়। সেই তুলনায় মাল্টা চাষে খরচ কম, গাছের পরিচর্যাও তেমন প্রয়োজন হয় না। গাছের বয়স তিন বছর হতেই ফলন শুরু হয়। প্রথম বছরেই তিনি এই মাল্টা চাষ করে আয় করেন প্রায় এক লক্ষ টাকা। এই বছর গাছে ফলন আরও ভালো হয়েছে, ফলে ভরে গিয়েছে গাছ। সেপ্টেম্বর মাস থেকে ফল পাকতে শুরু করে। মৌসম্বি প্রজাতির এই ফল মিষ্টি, তাই বাজারে চাহিদাও রয়েছে।
লাভজনক ব্যবসা একটা। এটা আমের একটা পরিবর্তী ফসল হিসাবে আমের থেকে অনেক খরচ কম এই ফসলে। আর এটা একটা অফ সিজন টাইপের, মানে এটা এই এই ফসলটা ঠিক রেডি হয়ে যায় আপনার সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে। সেই সময়টা একটা বাজারে পুজোর একটা সিজন থাকে, সেই দামটা ভালো পাওয়া যায়। মোটামুটি আমার এখানে গত বছর আমি দুশো ক্যারেট ইয়ে ইয়ে দিয়েছিলাম, তার থেকে আমার প্রায় দু লক্ষ টাকা আয় হয়েছিল। দুই লক্ষ টাকা থেকে আপনার খরচ বাদ দিলে মোটামুটি আমার নিট এক লক্ষ টাকার মতো আয় হয়েছে, এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার টাকার মতো আয়। যা খরচ এখানকার, তাতে হচ্ছে আপনার জল এবং লেবার, এই দুটো হচ্ছে মেন খরচ এখানে। বিষ বলতে খুব কম, খুব কম পরিমাণে আপনার ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড লাগে। ওই জন্য একদিক থেকে দেখতে গেলে এই ফসলটা খুব উপকারী ফসল, আর মানে যেমন লাভজনক তেমন স্বাস্থ্যের পক্ষেও ভালো।
আপ- আপনি কত বিঘা জমিতে এ, মালটা চাষ করছেন এবং এর চারাগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন?
যেহেতু আমি আট বিঘা জমিতে চাষ করছি। এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, বাবার ইয়ে এখানে আট আট বিঘা সম্পত্তিতে আমি চাষ করছি। এই গাছগুলো হচ্ছে আপনার আমি রানাঘাট থেকে নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা যেটাকে বলে, ওই পাকিস্তান ভ্যারাইটি। সব গাছগুলো সব ইম্পোর্টেড গাছ, ওখান থেকেই আমরা নিয়ে এসেছিলাম রানাঘাট থেকে।
কতদিন আগে লাগিয়েছিলেন এবং কত বছর পর?
চার বছর আগে লাগিয়েছিলাম, তারপরে গত বছর থেকে তিন বছরের মাথায় ফল দিয়েছিল গত বছর, তারপরে এই বছর।
Malda today.